দোস্ত, তোর কাছে একখানা ঘটনা কই, বুঝছস? কালকে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, আমার বউ যখন বাপের বাড়িতে যায় তখন সে কিভাবে যায়, আর যখন আমাগো বাড়ি আসে তখন সে কিভাবে আসে। ঘটনাটা থেকে যা বুঝতে পারলাম, যখন সে বাবার বাড়িতে যায় তখন সে ঘোড়ার মতো খুব তাড়াতাড়ি যায়, যখন সে আমাদের বাড়িতে আসে তখন সে শামুক বা মরাফের বিষ খায় আসে। ও আচ্ছা বন্ধু, ঘটনা তাহলে এখানে। আমার বউ তো আমাকে খুব সন্দেহ করে। আমি কিছুদিন যাবৎ ঘরের বাইরে থেকে বেশি একটা বাইরে হইতেছি না, নিয়মিত নামাজ রোজা পড়তেছি। এদিকে আমার বউয়ের সন্দেহ আরো বেড়ে গেছে। কি যে বলবো রে দোস্ত, তোকে আমি বলে বোঝাতে পারবো না। তাও আমি তোরে বলি দোস্ত, বিষয়টি খোলামেলা আমার বউয়ের সাথে আমি শেয়ার করলাম কেন আমাকে এত সন্দেহ করে। সে বলতেছে দুনিয়াতে যত মায়া মানুষ আছে তাদের নাকি আমার টেস্ট করা শেষ, এখন নাকি বেহেশতের হুরের জন্য আমি পাগল হয়ে গেছি। সে নিয়ে আমার বউ আমার সাথে সন্দেহ করে। কত দোষ, এই কথা আমি কার কাছে কমু, কে আবার এটা সমাধান দেবে? দোষ, সংসার মানে হতাশাগ্রস্ত থাকতে হয়। পৃথিবীতে শান্তি নাই, শান্তি কোথায় পাই, এই ভেবে ভেবে আমার যে দিন যায়।
তোমার সাথে আর এই সম্পর্ক রাখা কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব না।
এই কেমন কথা বললে তুমি, আমার তো মাথায় আকাশ ভেঙে পড়ছে। শোনো, সম্পর্ক থাকলে খুঁটিনাটি বিষয় নিয়ে সম্পর্কের মধ্যে ঝামেলা থাকতেই পারে, তাই বলে সম্পর্ক কন্টিনিউ করা যাবে না, এটা কেমন কথা হলো?
তুমি যাই বলো, এই সম্পর্ক আমার কাছে কন্টিনিউ করা সম্ভব না।
এই জন্যই কবির ওই কথা মনে পড়ে যায়, সম্পর্ক ভাঙার ক্ষেত্রে একটি অজুহাতই যথেষ্ট। আজ তুমি তার প্রমাণ দিলে। মোহাম্মদ সলিহিন ওয়াহিদ বাণী, আপনার সাথে যদি কেউ সম্পর্ক রাখতে চায় যে কোনো পরিস্থিতিতে সেটা রাখতে পারবে, আর যদি কেউ ছেড়ে চলে যেতে চায় একটা অজুহাতই যথেষ্ট। এই বাণী থেকে আপনি কি শিখতে পারলেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমরা রোবোটিক একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, আশা করি শুনে যাবেন।
মোহাম্মদ সলিহিন ওয়াহিদের এই বাণীর বিশ্লেষণ। মোহাম্মদ সলিহিন ওয়াহিদের এই বাণীতে তিনি সম্পর্কের একটি দ্বিমুখী দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। তিনি বলছেন, একদিকে যদি কেউ কোনো সম্পর্ক রাখতে চায় তাহলে সে যে কোনো পরিস্থিতিতে সেই সম্পর্ক ধরে রাখতে পারবে। এখানে তিনি সম্পর্কের প্রতি অবিচল থাকার, ত্যাগ স্বীকার করার এবং সমস্যা মোকাবিলা করার গুরুত্বের দিকে ইঙ্গিত করেছেন। অন্যদিকে যদি কেউ কোনো সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হতে চায় তাহলে তার জন্য একটি অজুহাতই যথেষ্ট। এখানে তিনি সম্পর্কের একতরফা চরিত্র এবং একটি পক্ষের ইচ্ছার উপর সম্পর্কের অস্তিত্বের নির্ভরশীলতার কথা বলেছেন। এই বাণীর গভীর অর্থ। সম্পর্কের গভীরতা। এই বাণীটি আমাদেরকে সম্পর্কের গভীরতা এবং মূল্য সম্পর্কে ভাবতে বাধ্য করে। একটি সত্যিকারের সম্পর্ক শুধু ভালোবাসা নয়, বরং পারস্পরিক সম্মান, বিশ্বাস এবং ত্যাগের উপর নির্ভরশীল। স্বাধীনতা। এই বাণীটি ব্যক্তির স্বাধীনতার উপরও জোর দেয়। প্রত্যেক ব্যক্তিরই নিজের জীবন এবং সম্পর্ক নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। সম্পর্কের ভঙ্গুরতা। এই বাণীটি সম্পর্কের ভঙ্গুরতার দিকটিও উন্মুক্ত করে। কখনো কখনো একটি ছোট্ট অজুহাত একটি সম্পর্কের অবসান ঘটাতে পারে। জীবনের বাস্তবতা। এই বাণীটি জীবনের বাস্তবতা এবং সম্পর্কের জটিলতা সম্পর্কেও একটি সতর্ক বার্তা দেয়।
এই বাণী থেকে আমরা কি শিখতে পারি? সম্পর্কের যত্ন নেওয়া। আমাদের সকলকে নিজেদের সম্পর্কের যত্ন নিতে হবে। পারস্পরিক সম্মান, বিশ্বাস এবং ত্যাগের মাধ্যমে একটি সুস্থ সম্পর্ক গড়ে তুলতে হবে। স্বাধীনতা বজায় রাখা। সম্পর্কের মধ্যে থাকার পরও নিজের স্বাধীনতা বজায় রাখা জরুরি। বাস্তববাদী হওয়া। সম্পর্ক সবসময় সুন্দর হয় না, কখনো কখনো সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে শান্তভাবে সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। নিজের সিদ্ধান্ত নেওয়া। নিজের জীবন এবং সম্পর্ক নিয়ে নিজেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। উপসংহার। মোহাম্মদ সলিহিন ওয়াহিদের এই বাণী আমাদেরকে সম্পর্ক সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দেয়। এই বাণীটি আমাদেরকে সম্পর্কের গভীরতা, স্বাধীনতা, ভঙ্গুরতা এবং জীবনের বাস্তবতা সম্পর্কে সচেতন করে তোলে। এই বাণী থেকে আমরা যদি শিক্ষা নিতে পারি, তাহলে আমরা সুন্দর এবং সুস্থ সম্পর্ক গড়ে তুলতে পারব। আপনি কি এই বিশ্লেষণ সম্পর্কে আরো কিছু জানতে চান, অথবা আপনি এই বাণী সম্পর্কে নিজের মতামত জানাতে চান?